লাগছে, ভাল লাগছে। ই কেলে ঘোরাও একটু। হ্যাঁ, এই না, ওর মুখে কি হাসি দেখো না, একা বসে আছে, কোনো ভয় নেই। ছোটবেলায় কি বায়না করতাম এই দোলনাগুলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এখানে দেখো আমার পুরো বাপের বাড়ির ফ্যামিলি আছে, দাদা বৌদি এই যে বসে আছে, এটা আমার মা, আর বোন এসছে, বোনের বর, দাদার ছেলে, দাদার মেয়ে, সবাই মিলে আমরা ঘুরতে এসেছি ব্যান্ডেল চার্চে। ব্যান্ডেল চার্চ দেখা হয়ে গেছে, এখন এসেছি আমরা পেছনে যে মাঠটা, ওখানটা পুরো মেলা হয়, পিকনিক স্পট, ওখানে পিকনিক হয়। তো সেখানে আমরা সবাই মিলে ফ্যামিলি মিলে ঘুরতে এসেছি, খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। দিনটা খুব ভালো কাটলো আজকে আমাদের। তো দেখো মেলাটা মোটামুটি ফাঁকা হয়ে গেছে, কেন পাঁচটা বেজে গেছে, শীতের বেলা এমনি অটোমেটিকলি ফাঁকা হয়ে যাবেই। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।